পাইলট পেন, পাইলট পেন, এই পেনটা তো
পাইলট পেন গুলো দিয়ে সাইন করুক না, মোটা কলমগুলো দিয়ে পুরোটাই নাম, এটাই কিন্তু স্বর্ণাক্ষরে লেখা থাকবে বাংলাদেশের সচিবালয়ের ইতিহাসে যে আমাদের নেতা বাদিউল ভাইয়ের নেতৃত্বে, জাতীয় নেতার নেতৃত্বে আজকে আমরা সচিবালয় ভাতা অনুমোদন করতে যাচ্ছি ইনশাল্লাহ। আর এখন সাইন হলে আপনার নিচে থাকবো, উপদেষ্টা মহোদয় আসতেছে। মোটা কলম নেন, মোটা। আছে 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 আছে।
সবাই সবাই ভিডিও করেন, সবাই ভিডিও করেন।
আজকে ঐতিহাসিক দাবি পূরণ হচ্ছে আমাদের। ভাই, আমি নিজে হাতে সাইন করি, উপদেষ্টাকে ফোন লাগাই এখানে কথা বলা হলো না, আজকেই যদি রাত 12টা বাজে এখানে থাকো, পুরো নামটা লিখে দিয়ে নিচে সংগঠন লেখে না। হ্যাঁ, আস্তে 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 সংগঠনের নাম লিখে দেন। এখানে না, এখানে সাইন করে আপনি চুপ থাকেন, আমরা পরে ব্যাখ্যা বলবো।
আমাদের অন্য যারা আছে তাদেরকে সবাইকে বলেন, সবাইকে বলেন বলেন।
সবাইকে থাকতে বলেন, আমরা একখানে করে নিয়েছি।
স্বাক্ষর হচ্ছে, স্বাক্ষর হচ্ছে। অর্থ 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 ইয়াতে অর্থ তো সবাই চলে আসেন, সবাই চলে আসেন অর্থ তো। হ্যাঁ হ্যাঁ সবাই।
নিচে মোবাইলটা দিয়ে দেন, নিচে মোবাইলটা দিয়ে দেন। স্বাক্ষর হয়ে গেছে, অসুবিধা নেই। তুলে দিয়ে তারপর আমরা এই স্টপ, হোয়াটসঅ্যাপে দেবো না। এই চুপ করেন। এই আমাদের বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের আমাদের সম্মানিত সভাপতি মহোদয় সাইন করে দিছে। এটা উপদেষ্টা মহোদয়কে আমরা পাঠিয়ে দিচ্ছি। ইনশাআল্লাহ আজকে সাইন না হওয়া পর্যন্ত সভাপতির নেতৃত্বে আমরা আমাদের প্রোগ্রাম চালিয়ে যাব। হ্যাঁ, আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দিচ্ছি। এই লাইটটা অফ করে দাও, আমি হোয়াটসঅ্যাপে স্ক্যান করে দিচ্ছি। আমি স্ক্যান করে দিচ্ছি, ধৈর্য ধরেন এক মিনিট। মেশিন দিয়ে স্ক্যান হবে, মেশিন দিয়ে স্ক্যান।
ঘোষণা দিয়ে দেন, সব।
হ্যাঁ, লাইট দাও, লাইট লাইট দাও। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ স্ক্যান করে দেন।
না, অসুবিধা নেই, বসুন বসুন বসুন, আপনারা বসে বসুন। আপনারা একটু সামান্য একটু সামনে যান, কাজটা শেষ করে দিই আমরা। সাইনের কপিটা স্ক্যান করে নিয়ে নিচ্ছি। না, ওইটা ওইটাই দেবে, একটা সাইন করছো না, একটাই হবে। আপনারা এটা নেন, আমরা স্ক্যান কপি ওখানে উপদেষ্টাকে পাঠিয়ে দিচ্ছি এক্ষুনি। দোস্ত, তুমি স্ক্যানটা আমাকে দিয়ে দিও, হ্যাঁ? আমি গ্রুপে দিয়ে দিচ্ছি। শুধু সচিবালয় কথা, শুধু সচিবালয়, অ্যানাউন্স, হ্যাঁ, সেক্রেটারিয়েট অ্যানাউন্স। আমরা স্যারকে আনার ব্যবস্থা করতেছি, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি, আপনাদের সহযোগিতা চাচ্ছি।
আসসালামু আলাইকুম। গণমাধ্যম পরিবারের সকলকে আজ অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয়ের দপ্তরে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকে এক ঐতিহাসিক দিন। আজকে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারীদের জন্য সচিবালয় ভাতা প্রণয়নের আদেশ জারি হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ দোস্ত, আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দাও।
সকলে যে যে আঙ্গিকে যে অবস্থা আছেন অর্থ উপদেষ্টা মহোদয়ের দপ্তরে চলে আসুন সবাই।
হ্যাঁ, স্যারকে দাও। আলহামদুলিল্লাহ, আমাদের সভাপতি স্বাক্ষর উপদেষ্টা মহোদয় রিসিভ করেছেন। আমরা এই মুহূর্তে পাঠিয়েছি, উনি আসতেছেন। আমি গ্রুপে দিয়ে দিচ্ছি ওটা। আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও। হ্যাঁ বাদল ভাই, আমি ওইটা আপনাকে দিচ্ছি। হ্যাঁ, এটাই স্যার সাইন করে এটাই পাস। আপনি ওটা দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 019। দাও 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 দাও, তুমি তো আমাদের। বাদল ভাইকে দিলাম।
বলে রাখছি, বলে দিচ্ছি, বলে দিচ্ছি।
এই স্যারকে ফোন দিচ্ছি। এই স্টপে স্যার স্যার কথা বলতে।
স্যার সময় নাই, পরে কথা বলতেছি।
এই স্যার, হ্যাঁ, উপদেষ্টা স্যার লাইনে আছেন। সবাই সবাই স্লোগান হবে। এই এখন না, এখন না, প্লিজ স্যার। স্যার ধরুন আগে ফোন দিচ্ছি।
কর্মচারী ভাই বোনদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা অবিলম্বে অর্থ উপদেষ্টা দপ্তরে চলে আসুন। অর্থ মন্ত্রণালয়ের নতুন বিল্ডিং এর তিনতলায় আমরা সকলে অপেক্ষা করছি। উপদেষ্টা মহোদয় আজকেই সচিবালয় ভাতা প্রদানের ঘোষণা জারি করবেন ইনশাআল্লাহ এবং আদেশ দিবেন সেভাবে। আপনারা সকলে যে যেখানে আছেন কর্ম রেখে সকলে চলে আসুন অর্থ মন্ত্রণালয়। ধন্যবাদ সকলকে।
ভাই, এটা ফরওয়ার্ড করে দেন ভাই।
আচ্ছা, উপদেষ্টা মহোদয় ওখানে সোনারগাঁয়ে মিটিংয়ে আমাদের রিসিভ করছে, উনি আসতেছে, সাইন করে দেবো। আপনারা নিচে দাঁড়ান।
প্রিয় সরকারি কর্মচারী ভাই বোনেরা, ইতিহাস বইয়ের মাধ্যমে আমরা ভারতবর্ষে মীরজাফরের অনেক কাহিনী পড়েছিলাম, যেটা পড়ে আমরা মীরজাফর একটা শব্দ মাত্র, কিন্তু তাকে আমরা বহু যারা মানুষকে ঠকায়, মানুষের সাথে যারা বেইমানি করে, এমন মানুষের ক্ষেত্রে আমরা কিন্তু ব্যবহার করি। তো বাংলাদেশে নতুন করে আরও কিছু নতুন মীরজাফরের জন্ম নিয়েছে বাংলাদেশ সচিবালয়ের ভিতরে। আপনারা জানেন, দীর্ঘদিনের আন্দোলন সংগ্রাম, আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য একটাই ছিল, নবম পে-স্কেল ডিসেম্বরের ভিতরে গেজেট আকারে প্রকাশ হওয়া এবং প্রজ্ঞাপন পাওয়া। কিন্তু হঠাৎ করে সচিবালয়ে নিযুক্ত কর্মচারীরা তারা আলাদা করে সচিবালয় ভাতা নেয়ার জন্য সচিবালয়ের অভ্যন্তরে আন্দোলন শুরু করে এবং অর্থ উপদেষ্টাকে তারা সেখানে গৃহ বন্দী করে রাখে। আজকে এই টানা 6 মাসের রাজপথে লড়াই করে তারা যে মানুষের ভালোবাসা অর্জন করেছিল, একটা দিন মাত্র 6 ঘন্টা আন্দোলনের বিনিময়ে তারা বাংলাদেশে জাতীয় বেইমানের রূপ নিয়েছে, মীরজাফরের রূপ নিয়েছে। পে স্কেলটা ছিল আমাদের সকলের জন্য জাতীয় স্বার্থ, অথচ তারা জাতীয় স্বার্থকে উপেক্ষা করে শুধুমাত্র ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য তারা এই আন্দোলনটা চালিয়ে গেছে বাংলাদেশ সচিবালয়ের অভ্যন্তরে। এবং সচিবালয় থেকে তারা এই আশা প্রাপ্ত হয়েছেন যে অচিরেই তাদের সচিবালয় ভাতা নিয়ে প্রজ্ঞাপন জারি করা হবে। প্রিয় সরকারি কর্মচারী ভাই বোনেরা, আপনারা জানেন ইতিপূর্বে প্রাথমিক শিক্ষকরা, এমপিওভুক্ত শিক্ষকরা আন্দোলন করে তারা তাদের দাবি পূরণ করে নিতে চলেছে। সে হয়তো একই সূত্র ধরে হয়তো সচিবালয় সংযুক্ত কর্মপরিষদের মুখপাত্র জনাব বাদিউল কবির, সে তার সচিবালয়ের কর্মচারীদেরকে নিয়ে হয়তো সচিবালয় ভাতা আদায় করার জন্য এই সংগ্রাম করেছে। কিন্তু যদি আমাদের পে স্কেল হয়, তখন প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষের অর্থের চাহিদা কিছুটা হলেও সংকলন হবে। তিনি সেই চাহিদাকে উপেক্ষা করে শুধুমাত্র নিজেদের ব্যক্তি স্বার্থের জন্য এই সচিবালয় ভাতা নিয়ে তারা স্লোগান মিছিল করতেছে। এটা কতটুকু যৌক্তিক আপনাদের কাছে আমার প্রশ্ন রইল। আর আহ্বান রইল নবম পে-স্কেল কার্যকরের জন্য সকলে সকলের জায়গা থেকে চেষ্টা চালিয়ে যেতে হবে।
সোশ্যাল মিডিয়া হোক আর মাঠ পর্যায়ে নেমে হোক, আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করে হোক, যেভাবেই হোক না কেন, আমাদেরকে অবশ্যই ডিসেম্বরের ভিতরে যদি পে স্কেল কার্যকর না হয় তাহলে অবশ্যই জানুয়ারিতে নির্বাচনকে সামনে রেখে দুর্গাম আন্দোলন গড়ে তুলতে হবে। এছাড়া আর কোনো পথ আমাদের সামনে আর নাই।